কুমিল্লা থেকে লিখেছিলেন মঞ্জুরুল ইসলাম। তিনি প্রশ্ন লিখেছিলেন, নামাজে না দাঁড়িয়ে শুধু শুকরিয়া সেজদা করার নিয়ম কি? এই প্রশ্নের উত্তর হলো, আপনি নামাজে না দাঁড়িয়ে শুধুমাত্র শুকরিয়ার সেজদা করতে পারেন। সেজদা তো শুকর যেটাকে বলি আমরা। আপনি কোনো কাজে ভালো করেছেন বা আল্লাহর শুকরিয়া আদায় করতে চাচ্ছেন, আপনার খুব মনে চাচ্ছে, আপনি একটা সেজদা করলেন। আপনি সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন যখন যে কোনো একটা পবিত্র স্থানে গিয়ে অথবা নামাজের মুসাল্লা বিছিয়ে আপনি নামাজে না দাঁড়িয়ে আপনি সরাসরি আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। আপনি সেজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন এবং দোয়া করার পরে আবার আল্লাহু আকবার বলে আপনি উঠে যাবেন। আল্লাহু আকবার বলে আবার বসতে হবে অথবা নামাজের কোনো নিয়ম মানতে হবে, বিষয়টা এরকম নয়। আপনি ডাইরেক্ট আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে আবার আল্লাহু আকবার বলে উঠে যাবেন এবং সেজদায় গিয়ে আপনি নিজের মনের ভাষায় বা অন্যান্য দোয়াও পাঠ করতে পারেন। সেখানে শুধু সুবহান রব্বিয়াল আলাই পড়তে হবে, বিষয়টা এরকম নয়। তবে আপনি সুবহান রব্বিয়াল আলাও পড়তে পারেন। একটা মাত্র সেজদা করতে পারেন, দুইটা তিনটা চারটা করতে হবে এরকমটা বাধ্যতামূলক বিষয় নয়। আপনি একটা সেজদা করবেন, আল্লাহু আকবার বলে ডাইরেক্ট সেজদায় চলে যাবেন পবিত্র কোনো স্থানে কিবলামুখী হয়ে, এবং আল্লাহু আকবার বলে আবার উঠে যাবেন, দাঁড়িয়ে যাবেন।